লাটভিয়া লাটভিয়া হচ্ছে উত্তর ইউরোপের বাল্টিক সাগরের পূর্বে লিথুনিয়া ও এস্তোনিয়ার মধ্যস্থলে অবস্থিত একটি কান্ট্রি। লাটভিয়ার জনসংখ্যা প্রায় বিশ লক্ষ। এর আয়তন প্রায় ষাট হাজার বর্গ কিলোমিটার। লাটভিয়াতে বসবাস করা মানুষজনের ভাষা হচ্ছে লাটভীয়। আমি আছি আজকে এই লাটভিয়াতে। লাটভিয়ার রাজধানী রিগা। রিগা শহরটি আধুনিক শহরের মতোই, বাট একটু আলাদা। এই লাটভিয়াটা হচ্ছে ইউরোপের একটি কান্ট্রি, উত্তর ইউরোপের একটি কান্ট্রি। এর মুদ্রা ইউরো হিসাবেই চলে। আজকে আমরা আসছি সেই লাটভিয়াতে। আমার পিছনে দেখতে পাইতেছেন লাটভিয়ার রিগা সিটিতে আমরা আসছি লোডিং করার জন্য। গত পোর্টে আমরা ছিলাম জার্মানি ব্রেমেনে, তার আগের পোর্টে ছিলাম আমরা হচ্ছে ফ্রান্সের ডানকিকে। জার্মান থেকে আমরা চলে আসছি লাটভিয়াতে। আমার পিছনে যেটি দেখতে পাইতেছেন এটি হচ্ছে লাটভিয়ার রাজধানী রিগা। আমি আছি সেই বর্তমান রিগা সিটিতে। আমরা এই রিগা সিটিতে আসছি আয়রন স্ক্রাব বা আয়রন থেকে যেগুলো স্ক্রাব বের হয় সেগুলো লোডিং করার জন্য। আমরা এখান থেকে লোডিং করে আমরা ডিসচার্জের জন্য যাব পরবর্তীতে তুর্কির ইস্কেন্দেরান পোর্টে। তুর্কি সম্পর্কে আমরা ইতিমধ্যে জানি, তুর্কি একটি দেশ, এবং আমরা যাব সেই তুর্কির ইস্কেন্দেরানে সেই আয়রন স্ক্র্যাপ যেগুলো আমরা নিতেছি এগুলো ডিসচার্জ করার জন্য। আজকে আমি আপনাদেরকে জানাবো এই আয়রন স্ক্র্যাপটা আমরা কি কাজে ব্যবহার করি এবং কেন আমরা সরবরাহ করে থাকি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিগা পোর্ট, এবং এটি অনেক ব্যস্ততম একটি পোর্ট বলা চলে। এবং এই পোর্ট থেকে সম্পূর্ণ ব্যক্তিগত মালিকানাধীন পোর্ট, কোনো গভর্নমেন্ট অথরিটি এখানে আসে না বা গভর্নমেন্ট অথরিটি ভাবে চলে না। এই রিগাতে আমরা আসছি মূলত আয়রন স্ক্র্যাপ নেওয়ার জন্য, এবং এই আয়রন স্ক্র্যাপ এখান থেকে নিয়ে আমরা ডিসচার্জ করব তুর্কির ইস্কেন্দেরান পোর্টে। এই আয়রন স্ক্র্যাপটা কি আমি এটা এখন আপনাদেরকে বলার চেষ্টা করব। আমার পিছনে দেখতে পাইতেছেন আমি আছি রিগা পোর্টে, এটি হচ্ছে রিগা পোর্ট। আয়রন স্ক্র্যাপ বলতে বোঝাচ্ছে আমরা যেসব মেটাল আমরা প্রয়োজনীয় এবং দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি সেগুলার যে অবশিষ্ট বা নষ্ট হয় বা ময়লা বা আবর্জনা এবং যেটাকে ভাঙারি বলে থাকি আমরা, এই ভাঙারিটাই হচ্ছে আয়রন স্ক্র্যাপ। আমার পিছনে দেখতে পাইতেছেন আয়রন স্ক্র্যাপের জন্য বিশাল স্তূপ রয়েছে। এই যে এখানে আমরা আয়রন স্ক্র্যাপ লোডিং করতেছি। এই আয়রন স্ক্র্যাপটাকে আমরা লোডিং করে নিয়ে যাবো হচ্ছে তুর্কির ইস্কেন্দেরানে। তুর্কির ইস্কেন্দেরানে নিয়ে যায় তারা এটাকে কি করবে, রিফাইন করবে। স্ক্র্যাপটাকে আমরা কি করি, আমরা রিফাইন সম্পর্কে অনেকে জানি বা রিফাইন কিভাবে করে। এই যে মেটাল কার্গোটা, এই মেটাল কার্গোটাও ঠিক এভাবেই রিফাইন করবে তারা। রিফাইন করে কি করবে তারা, আবার পুনরায় মেটাল বা আয়রন বা লোহা যেটাকে বলি আমরা, এটাকে ব্যবহার উপযোগী করবে। তো আমি আসছি এই মেটাল স্ক্র্যাপ নেওয়ার জন্য বা আয়রন স্ক্র্যাপ নেওয়ার জন্য। আমি এই রেগাপোর্ট থেকে আমরা এখান থেকে আয়রন স্ক্র্যাপ সংগ্রহ করে তুর্কির ইস্কেন্দেরানে যাব। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো আমি আমার ভিডিওতে আবার সুন্দর করে দেখাবার চেষ্টা করব যে এই রেগা পার্সোনাল বা ব্যক্তিগত মালিকানাধীন পোর্ট সেটা কীরকম এবং আমরা কিভাবে লোড করতেছি এটি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন যে আয়রন স্ক্র্যাপটা আছে সেই আয়রন স্ক্র্যাপটাকে লোডিং করতেছি ক্রেনের মাধ্যমে। এই যে দেখুন বিশাল বিশাল ক্রেন কাজ করতেছে এখানে। এবং এই যে আমাদের এটা জাহাজ, তো জাহাজের ভিতরে দেখতে পাচ্ছি আয়রন স্ক্র্যাপ, এই যে আয়রন স্ক্র্যাপের বিশাল স্তূপ। এখান থেকে আমরা ক্রেনের মাধ্যমে নিয়ে লোডিং করতেছি। এই যে এটা হচ্ছে আমাদের জাহাজের হ্যান্স, এবং এখান থেকে আমরা এই আয়রন স্ক্র্যাপ নিয়ে এই হ্যান্সের মধ্যে সংগ্রহ করতেছি। এই যে দেখেন বিশাল বিশাল ক্রেন, এই ক্রেনের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে লোডিং করে নিচ্ছি। এই যে দেখুন এই ক্রেনটাকে কীভাবে ক্রেন নিয়ে আয়রনটাকে সংগ্রহ করছে।